সকাল থেকে শিক্ষার্থীরা ক্যাম্পাসে আসছে, তাদের ভোট কেন্দ্রে যাচ্ছে, তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছে এবং সে উৎসব মুখর পরিবেশকে আমরা সবাই সেলিব্রেট করছিলাম। আমরা যখন সেলিব্রেট করছিলাম ঠিক সেই সময়ে আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের ডাকসু নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হয়েছে। ইতিমধ্যে আমাদের জিএস প্রার্থী এস এম ফরহাদ সে ঘটনাগুলো ব্যাখ্যা করেছেন। আমরা দেখতে পেয়েছি সর্বপ্রথম ইউল্যাবে যে সেন্টার আছে সেই সেন্টারে পোলিং এজেন্ট যারা আছে এবং অবজারভার যারা আছে তাদেরকে ঢুকতে দেওয়া হয় না প্রায় প্রায় হচ্ছে দেড় ঘন্টার মতো। এই সময় ওখানে কি হয়েছে সেটা আমরা জানি না, প্রায় আড়াই ঘন্টার মতো। এরপরে আমরা একুশে হলের আমরা দেখতে পেয়েছি স্টাফদের কারচুপি, একই সাথে আবার টিএসসি যে সেন্টার সেখানেও আমরা কারচুপি দেখতে পেয়েছি। আমাদের অবস্থান পরিষ্কার, যারা নির্বাচন বানচাল করতে চায় তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে অ্যারেস্ট করতে হবে, তাদেরকে থানায় দিতে হবে এবং তাদেরকে যারা নির্দেশ দিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিত অভিযোগ দিয়েছি। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা অনুরোধ করব দ্রুত সময়ের মধ্যে এই নির্বাচন বানচালের সাথে যারা জড়িত আছে তাদের সবার বিরুদ্ধে যেন দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা হয়। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে আহ্বান করব, এই ডাকসু নির্বাচন এটা শহীদদের আকাঙ্ক্ষা, এটা জুলাইয়ের আকাঙ্ক্ষা। এই ডাকসু নির্বাচন সফল করা সেটা আমাদের সবার একান্ত দায়িত্ব। নির্বাচন বানচাল করার জন্য যারা চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আমাদের যারা, যাদেরকে আমরা বন্ধুপতি মনে করি, আমরা যারা জুলাই সহযোদ্ধা ছিলাম, তারা আজকে এই নির্বাচনকে বানচাল করার জন্য একটা পক্ষ বিভিন্নভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। সে জায়গায় আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। যারা এই ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছেন আপনাদেরকে হুঁশিয়ার করতে চাই, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জুলাই বিপ্লব এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করেছিল এবং খুনি হাসিনার পতন করেছিল। যারা আবার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অস্থিতিশীল করার চেষ্টা করবে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনকে বানচাল করার চেষ্টা করবে, তাদের পরিণতি খুনি হাসিনা এবং ছাত্রলীগের চাইতে খারাপ পরিণতি হবে। আমি অনুরোধ করবো সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য। এই নির্বাচনে হার অথবা জিতের কিছু নেই। আমরা সবাই জুলাই সহযোদ্ধা ছিলাম, আমরা সবাই একসাথে আন্দোলন করেছি। এই আন্দোলনে আমরা সবাই প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে কমন গোল নিয়ে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে আজকে দেশে আজাদি এনেছি। এখন এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা যদি সবার ঢাকা বিশ্ববিদ্যালয় নির্মাণ করতে চাই, সবাইকে একসাথে কাজ করতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থীরা আমাদের যাকে বেছে নেবে আমরা তাকেই মেনে নিব, কিন্তু শিক্ষার্থীদের উপর যদি আমরা আমাদের জোরপূর্বক কোনো কিছু চাপিয়ে দিতে চাই তাহলে এটা হিতের বিপরীত হবে। শিক্ষার্থীরা তাদের ম্যান্ডেট পেয়ে যাদেরকে প্রতিনিধি হিসেবে নির্বাচন করবে আমরা তাদেরকে মেনে নেব। আমরা আশা করব যারা বিভিন্ন ধরনের অস্থিতিশীল করার চেষ্টা করছেন, ষড়যন্ত্র এবং চক্রান্ত করছেন, আপনারা এই সমস্ত ষড়যন্ত্র এবং চক্রান্ত থেকে বেরিয়ে আসুন। শিক্ষার্থীদের যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেটকে আপনারা মেনে নিন এবং নির্বাচন কমিশনকে অনুরোধ করব, এখন পর্যন্ত যে অভিযোগগুলো আমরা দিয়েছি সেই অভিযোগগুলো আপনারা ব্যবস্থা গ্রহণ করুন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের কথা শোনার জন্য।
কোন কোন অভিযোগ দিয়েছেন একটু বলবেন?
আমরা এই যে এতক্ষণ যে শুনেছি যে অভিযোগগুলো, প্রত্যেকটা অভিযোগ দেওয়া হয়েছে, প্রত্যেকটা অভিযোগ দেওয়া হয়েছে, প্রত্যেকটা অভিযোগ।
সেটাই দেওয়া হয়েছে। এতক্ষণ আপনি করেছিলেন।
এই যে বাইরে কথা বললাম, নীলক্ষেতে যখন ছাত্র দলের দুই গ্রুপ মারামারি করতেছে বাইরে, এবং হচ্ছে বিভিন্ন জায়গায় যখন আরো ঘেরা করছে, ট্রাকগুলো করে লোকজন আসছে, তখন আমরা কনসার্ন জানাইছি। এই যে এই যে ইউল্যাবের ঘটনা কনসার্ন জানিয়েছে, আপনারা কেন ঢুকতে দিচ্ছেন না, আড়াই ঘন্টা কি করছেন? প্রত্যেকটা ঘটনা, একুশ হলের ঘটনা কনসার্ন জানিয়েছে, রুকিয়া হলের ঘটনা বলছে দ্রুত ফুটেজ দেন, পরে সেই ফুটেজ গায়েব করার জন্য উল্টো তারা কিভাবে ব্যবস্থা করার সেই চেষ্টা করেছে। যখন প্রত্যেকটা নাটক তারা শুরু করে, নাটক সম্পন্ন করতে না পারে, কারণ তারা অন্যদিকে যায়। আমরা আসলে বিনীতভাবে অনুরোধ করবো ছাত্রদল সহ সকল সংগঠনগুলো প্রতি বিনীত অনুরোধ করবো, এই ডাকসু এই ডাকসু নির্বাচন
ওকে।
আমরা সিরিয়াসলি অনুরোধ করছি সকল সংগঠনের প্রতি, ছাত্রদল সহ সকল সংগঠনের প্রতি, এই যে ডাকসু নির্বাচন, এটা আপনার আমার দলের এজেন্ডা সার্ভ করার জন্য ডাকসু নির্বাচন আসে না, শিক্ষার্থীদের জন্য। এটাকে জাতীয় রাজনৈতিক দল নিয়ে এসে মহড়া দেওয়া সহ এটার জন্য মানে যা কিছু জাতীয় রাজনৈতিকভাবে করা হচ্ছে, এটা খুবই দুঃখজনক। এইভাবে করতে থাকলে এরপরে ডাকসু হওয়া কিংবা ডাকসুকে নিয়ে কেন্দ্র করে ডাকসুর মধ্য দিয়ে শিক্ষার্থীদের রিপ্রেজেন্ট করবেন আপনারা, এটা আমরা আশা করতে পারেন। আপনারা আচরণের মধ্যে সেটা বহিঃপ্রকাশ ঘটে না, বরং আমরা জুলাই স্পিরিটটাকে ধারণ করি, শিক্ষার্থীদের ম্যান্ডেটের প্রতি রেসপেক্ট জানাই, শিক্ষার্থীরা তাদের অধিকারটুকু পাক এবং ডাকসু শিক্ষার্থীদের হয়ে কাজ করুক, অন্য কারো দলীয় এজেন্ডা হয়ে কাজ না করুক, সে অনুরোধ থাকবে। সবাইকে ধন্যবাদ।
ছাত্রদলের সভাপতি ভিসি স্যারের রুমে গিয়েছেন এবং সেখানে বলেছেন যে শিবিরের আপনাদেরকে উল্লেখ করে বলেছেন ভিসি স্যার জামাতের এজেন্ডা বাস্তবায়ন করছে এবং আপনাদেরকে সহযোগিতা করছে।
সাদিক কায়েম ভাই, সাদিক কায়েম ভাই, ভাই।
আসলে এই প্রেক্ষিতে আপনাদের বক্তব্য?
হ্যাঁ হ্যাঁ, এই প্রশ্নটা তো বহুকাল থেকে ওনারা করছেন। নির্বাচন কমিশনার, চিফ রিটার্নিং অফিসার থেকে শুরু করে হল প্রভোস্ট থেকে শুরু করে এইবার যে আমাদের এজেন্ট, আমাদের পোলিং অফিসার ছিল, যেসব টিচাররা, যে স্যাররা ছিল, প্রত্যেকটা জায়গায় দেখবেন একটা নির্দিষ্ট দলের লোকজন, একটা নির্দিষ্ট দলের লোক, ছাত্র দলের লোকজন, এবং তারা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় বিভিন্নভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করেছিল বিভিন্ন জায়গায়, এবং সেগুলো যখন সফল হয় নাই, রাতে এসে এই অভিযোগ ফিল্ডে যারা বাস্তবায়ন করে সব আপনার লোক, নাটক সব করবে আপনার লোক, বড় বড় স্ক্রিপ্ট সাজাবে সব আপনার লোক, আমাদেরকে বাধা দিবে আপনার লোক, আর আপনাকে সাড়ে সাতটার পর থেকে কেন্দ্রে ঢুকতে দিবে, সকাল সাড়ে সাতটার পর থেকে কেন্দ্রে ঢুকতে দিবে, আমাদেরকে দুপুর দেড়টা পর্যন্ত ঢুকতে দিবে, আটকায় রাখবে, পরে নিয়ম নীতি চেঞ্জ করবে, আবার স্টাফ দ্বারা সহ মিলে আপনারা নতুন ব্যালট বক্স এখানে পুরো দলের প্যানেলে চেকলিস্ট দিয়ে হচ্ছে ইয়াতে ঢুকাবেন। এটা তো এটা বোঝা যায় যে আপনার কি লুকানোর জন্য কি অভিযোগ দিচ্ছেন। আমাদের ব্যাপারে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে কেস বাই কেস আমরা সবকিছু মাথা পেতে নেব, যে কোনো কেস আমরা ডিল করতে চাই, কিন্তু আপনাদের ব্যাপারে আমরা যে কথা দিচ্ছি সেগুলো আপনারা অস্বীকার করতেছেন, এটা সব সত্যকে। আমাদের ব্যাপারে সুস্পষ্ট অভিযোগ দেন যে এটা ঘটেছে, এস এম ফরহাদ এটা করছে, তমুক ব্যক্তি এটা করছে, সুস্পষ্ট অভিযোগ দেন। সেই অভিযোগের ব্যাপারে আমরা কি বক্তব্য দিই? রোকেয়া হলের ব্যাপারে অভিযোগ দিচ্ছেন তো সাথে সাথে বলেছে তাকে গ্রেফতার করেন, শিক্ষার্থীকে ধরেন, স্টাফকে ধরেন, শিক্ষককে ধরেন, আপনারা ধরেন নাই। উল্টা সিসিটিভি ফুটেজ কেমন লুকানো যায় সে চিন্তা করছেন, কারণ এটা আপনাদের নাটক ছিল।
আচ্ছা সাদিক কায়েম ভাই, আমার একটা প্রশ্ন, সেটি হলো যে খুব উৎসবমুখর পরিবেশে সারাদিন আজকে ভোট হলো, এই ফলাফলের আগে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার অস্থিরতা। যে ডাকসু নির্বাচন আপনাদের ছয় বছর ধরে অনেক প্রার্থিতা ছিল এবং অনেক কাঙ্ক্ষিত ছিল, ছাত্র দলের সভাপতি তিনি কিছুক্ষণ আগে ভিসির সঙ্গে তিনি দেখা করেছেন এবং বলেছেন যে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যদি যদি ফলাফল কোনরূপ কারচুপি হয় তাহলে এটা তারা মেনে নেবে না, এটা তারা তীব্র প্রতিবাদ জানাবে। অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি আবার কি অস্থিরতার যুগে পড়তে যাচ্ছে? আপনি কি মনে করেন ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে?
আমরা শুরু থেকে আমাদের অবস্থান পরিষ্কার, আমরা সবাইকে অনুরোধ করেছি দায়িত্বশীল আচরণ করার জন্য। তো সবকিছুই সবার কাছে পরিষ্কার, প্রত্যেকটা সেন্টারে সিসিটিভি আছে এবং শিক্ষার্থীরা তাদের মতামত ব্যক্ত করেছে। এখন যারা নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে শিক্ষার্থীরা তাদের বিরুদ্ধে অবস্থান নেবে। আর আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা ইতিমধ্যে ছাত্রদলের যে আমাদের শিক্ষকদের সাথে যে আচরণ, তারা যে মব ক্রিয়েট করেছে সেটাকে নিন্দা জানিয়েছে। সুতরাং তারা যদি এই ধরনের পেশি শক্তি প্রদর্শন করতে চায়, আমরা মনে করি জুলাই পরবর্তী প্রজন্ম এই পেশি শক্তিকে আমরা মেনে নিব না। কারণ
আর আরেকটা ব্যাপার হচ্ছে, এখানে সবগুলো কাউন্ট হচ্ছে ওএমআর এ এবং স্ক্রিনে দেখানো হচ্ছে। আমরা অবজার্ভ করছি, ছাত্রদলের বাইরে অবজার্ভ করো, আমাদের চোখে যখন কোনো ত্রুটি চোখে পড়বে সেটা অভিযোগ আকারে দিক, আমাদের চোখে কোনো ত্রুটি চোখে পড়লে আমরা অভিযোগ আকারে দেবো, এটা হচ্ছে সত্য। এখন আমি আমি পার্সোনালি বা এবং আমাদের আমাদের প্যানেল থেকে আমরাও অবজার্ভ করছি যে সকাল থেকে যা দেখেছি আমরা আশা হতো, রীতিমতো আশা হতো শিক্ষকদের যে আচরণ দেখেছি, আমরাও এখন এটি বেশ কনসার্ন হিসেবে দেখছি আর কি, যে ওনারা আসলে কি চেষ্টা করছেন। এরপরও যেহেতু ব্যালট পেপারগুলো সংরক্ষণ করবেন এবং ওএমআর এ স্ক্যান করবেন, সবকিছু যেহেতু আর্কাইভ থাকবে, সেদিক থেকে আমরা শিক্ষকদের কাছে শিক্ষক সুলভ আচরণে চাই, শিক্ষার্থীদের অধিকার নিশ্চয়তার জন্য শিক্ষার্থীরা যে ম্যান্ডেট, যে মতামত দিচ্ছে সেটি সামনে চাই। এর ব্যতিক্রম কিছু করলে এটার বিরুদ্ধে আমরা দাঁড়াবো।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আজকে।
Thank you, thank you.